প্রিয় ছাত্রছাত্রীরা, Class 11 সেকেন্ড সেমিস্টার পরীক্ষার ছাত্রছাত্রী যদি তুমি হয়ে থাকো, তোমার জন্য সম্পূর্ণ নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয়। বাংলা বিষয়ের অনেকগুলো অংশ রয়েছে, তার মধ্যে একটা অংশ হচ্ছে কবিতা। আর এই কবিতা পোর্শন থেকে গুটি কয়েক প্রশ্ন তোমাদের 2 মার্ক এবং 3 মার্কের জন্য নিয়ে হাজির হয়ে গেছি আজকের এই ছোট্ট উপস্থাপনার সঙ্গে। তো জেনে নাও কোন কোন প্রশ্নগুলো তোমাদের এখান থেকে তৈরি করতেই হবে। তবে প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের এই যে কবিতা পোর্শন, এখান থেকে কিন্তু তোমাদের মোট নম্বর থাকে কত? 5। এই 5 নম্বরের মধ্যে কীরকম ভাগ থাকে? 3 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন। তাহলে 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা এবং 2 নম্বরের প্রশ্নও লিখতে হবে একটা, এই মিলিয়ে মোট 5 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের জন্য প্রশ্ন সংখ্যা থাকবে দুটো, তার মধ্যে থেকে করতে হবে একটা। 2 নম্বরের জন্য প্রশ্ন সংখ্যা থাকবে দুটো, তার মধ্যে থেকে করতে হবে একটা। এই মিলিয়ে মোট 4টে প্রশ্ন থাকবে, করতে হবে একটা একটা করে দুটো। এই হলো মোট 5 নম্বর। ডিভিশনটা নিশ্চয়ই বুঝে গেছো। এইবার আসি যে এই 5 নম্বরের জন্য তোমাকে কি কি পড়তে হবে। তোমাদের 3টে কবিতা রয়েছে। 3টে কবিতা কি কি? 3টে কবিতার মধ্যে একটা হলো বিদ্যাপতির ভাব সম্মিলন, 2 নম্বর কবিতাটা হচ্ছে লালন শাহ ফকিরের গান, আর 3 নম্বর হচ্ছে জয় গোস্বামীর নুন। আর এই 3টে কবিতার মধ্যে থেকে আজ তোমাদের বলবো বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতার ওপরে গুরুত্বপূর্ণ 2 নম্বরের এবং 3 নম্বরের প্রশ্ন। অতি গুরুত্বপূর্ণ বলেই বাছাই করে একেবারে গুটি কয়েক প্রশ্ন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি 2 আর 3-এর জন্য। তাই প্রশ্নগুলো অবশ্যই চিনে নাও, বুঝে নাও এবং দেখে নাও। আর কতগুলো প্রশ্ন তোমার রেডি আছে সেটা কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। চলো দেখে নাও প্রশ্নগুলো। ভাব সম্মিলন বলতে কি বোঝো? ব্রজবুলি ভাষা বলতে কি বোঝো? পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, উক্তিটির তাৎপর্য লেখো, বা ওই লাইনটা উল্লেখ করে দিয়ে বলতে পারে অংশটির অর্থ লেখো, এটাও বলতে পারে। পরের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন হচ্ছে বিদ্যাপতিকে কি কি উপাধিতে ভূষিত করা হয়। পরের প্রশ্ন, চিরদিনে মাধব মন্দিরে মোর কথাটি কার? এই কথাটির অর্থ কি? তোমরা নোট ডাউন করছো নিশ্চয়ই, নোট ডাউন অবশ্যই করে নাও আর জেনে নাও পরের প্রশ্ন। পাপ সুধাকর যত দুঃখ দিল, এখানে সুধাকর শব্দের অর্থ উল্লেখ করতে হবে আর তারই সঙ্গে সঙ্গে তাকে পাপী বলার কারণ লিখতে হবে। তাহলে লাইনটা দেওয়া হলো, তারপরে বলা হচ্ছে সুধাকর শব্দের অর্থ কি আর তাকে পাপী বলার কারণ কি। পরের প্রশ্ন, ভাব সম্মিলন পর্যায়ে শ্রী রাধিকার মনে আনন্দের সীমা নেই কেন? এটাও একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই 2 নম্বরের জন্য দেখবে। আর তার সঙ্গে সঙ্গে দেখবে তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, বক্তা পিয়াকে কেন দূরদেশে না পাঠানোর কথা বলেছেন? ব্যাস, ভাব সম্মিলন এখান থেকে তোমরা 2 নম্বরের জন্য এই প্রশ্নগুলোই তৈরি করে নাও, আর 3 নম্বরের জন্য কোন প্রশ্নগুলো তৈরি করতে হবে এবার সেইগুলোই বলবো। তবে তার আগে বলি, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটাকেও কিন্তু অবশ্যই অল করতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোডের নোটিফিকেশান তৎক্ষণাৎ পাওয়ার জন্য। তাহলে সাবস্ক্রাইব করার পাশাপাশি কি করতে হবে, অবশ্যই বেল আইকনটাকে অল করতে হবে। যদি উপস্থাপনা ভালো লেগে থাকে, তোমার যদি মনে হয় হ্যাঁ কার্যকরী উপস্থাপনা, অবশ্যই একটা লাইক করে দাও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, এইটুকুই আবদার। চলো জেনে নাও ভাব সম্মিলন থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো 3 নম্বরের জন্য করবে। একেবারে গুটি কয়েক প্রশ্নের কথাই বলবো, একেবারে হাতে গোনা প্রশ্ন। তবে সেই প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের রচনার সাজেশান, ভাষা ও সংস্কৃতির সাজেশান, গল্পের সাজেশান ইতিমধ্যেই কিন্তু চ্যানেলে আপলোড হয়ে গেছে, আর তারই সঙ্গে সঙ্গে আপলোড হয়েছে নাটকের সাজেশান। তোমরা যদি সেগুলো এখনও না দেখে থাকো অবশ্যই দেখে নাও। আর আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সেও কিন্তু ওই সাজেশান ভিডিওগুলো লিঙ্ক দেওয়া থাকবে, যদি এখনও না দেখে থাকো ওই লিঙ্কে ক্লিক করে প্রশ্নগুলো দেখে নেবে। এখন দেখে নাও পরের যে গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নগুলো সেগুলো। কি কহব রে সখী আনন্দ ওর, বক্তার এমন আনন্দের কারণ কি উল্লেখ করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দেখতে হবে ভাব সম্মিলন এই অংশ থেকে। চলে যাব পরের প্রশ্নে। শীতের ওর হেনি প্রিয়া গিরিশির বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না, অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। Very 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 important প্রশ্ন, অবশ্যই দেখতেই হবে। চলে যাব পরের প্রশ্নে। পাপ সুধাকর যত দুঃখ দিল, সুধাকর কিভাবে রাধাকে দুঃখ দিয়েছিল তা বিবৃত করো। এই যে প্রশ্নগুলো যেগুলো তোমরা এখন নোট ডাউন করছো বা শুনে নিচ্ছ বা মার্ক করে নিচ্ছ বইয়ে, এই প্রশ্নগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই সেখান থেকে তুমি নতুন করে কাটছাট করতে যাবে না, প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নেবে। চলে যাব একেবারে উপস্থাপনার শেষ অংশে, অর্থাৎ শেষ প্রশ্নে। তবে সেই প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের সেকেন্ড সেমিস্টারের বাংলা পরীক্ষা প্রায় কড়া নাড়ছে বলা যায়, দোরগোড়ায় একেবারে কড়া নাড়ছে। তো ঠিক এই সময় দাঁড়িয়ে এই প্রশ্নগুলো যেমন তৈরি করবে, ঠিক তেমনি বাকি প্রস্তুতিও যাতে ঠিকঠাক হয় সেদিকেও কিন্তু তোমাকে নজর দিতে হবে। তো চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক অভিনন্দন রইল প্রত্যেকের পরীক্ষা যাতে খুব ভালো হয় তার জন্যই। আর এখন জেনে নাও আজকের উপস্থাপনার একেবারে শেষ প্রশ্ন। ভাব সম্মিলন পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বিবৃত করো। ব্যাস, একেবারে সামান্য কয়েকটা প্রশ্নের কথাই বললাম, অবশ্যই প্রশ্নগুলো শেষ মুহূর্তে ভালো করে দেখে নিও।